আজকে চা করে লাইভ করলাম এই জাস্ট। আর এদিকে রান্না বান্না আছে, তো জোরটা একদম সিমে দিয়ে বসানো আছে। আর আমি ভাবছি একটু শ্যাম্পু করবো, তো যাই এখন গিয়ে, এখন তো আর
এখানে পনির নেই, আমুলের প্যাকেট পনিরও শেষ, সকালবেলা পাওয়া গেল না। তো এখন যাচ্ছি বাড়ি।
আসো। সুপ্রভাত সবাইকে। আর সকালবেলা উঠে, না সকালবেলা উঠিনি, উঠতে একটু দেরিই হয়ে গেছে। তারপরে উঠে আমি স্নান করে ভাত বসিয়ে বামনি বাপিকে প্রণাম করলাম। তো আমার দিনটা তো ভালোভাবে স্টার্ট হলো। আর প্রার্থনা করব সবারই যেন এইরকম ভালোভাবে শুধু একটা দিন না একটা বছর শুরু হোক। বড়োদেরকে আমাদের দুজনের প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা, এবছরের ফার্স্ট ব্লগটা শুরু করছি। আর কি খেলাম ফার্স্টে?
এবছর না, বাংলা বছরের শুরু।
হ্যাঁ মানে ওই সেটাই, বাংলা বছরের শুরুটা করলাম। আর প্রথমে কি খেলাম সেটা হচ্ছে ডাবের জল। তো এর থেকে ভালো শুরু আর কিছু হতেই পারে না ফর মি। আর বলো কিছু
ঠিক,
আর কি, সবাই আজকে ভীষণ ভালো করে কাটাও, সুন্দর।
পয়লা বৈশাখ, শুভ পয়লা বৈশাখ।
হ্যাঁ, আর পয়লাই যেন হয়, কারোর যেন একলা বৈশাখ না হয়, হ্যাঁ না?
হ্যাঁ,
তো আজকে একটু পনির রান্না হবে, ও যাবে আনতে, ব্লগটা করবে। হ্যাঁ কি কুচবি। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। রাত্রে এডিট তো করিনি, কিছুই করিনি, শুধু ফাইলগুলো ট্রান্সফার করেছি। আর ট্রান্সফার করতেই আমার রাত একটা বেজে গেছে। তো এখন অলমোস্ট সাড়ে দশটা বাজতে যায়। এখন তাড়াতাড়ি করে এডিটটা নিয়ে বসবো, দেখি কখন শেষ হয়।
গুড মর্নিং তো হয়ে গেছে বলা। তো এখন আমি যাচ্ছি একটু হাটখোলায় পনির আনতে। তো পনির নেবো আর একটু কাজু বাদাম নেবো, নিয়ে তারপরে আসবো একটু, তারপর যাবো শোরুমে, কাজ রয়েছে। কালকে গাড়িটা আবার বিগড়েছিল, আজকে ঠিক করতেই হবে, না হলে সমস্যা। তো চলো হাটখোলা থেকে ঘুরে এসে তারপরে দেখছি। পয়লা বৈশাখে পনিরের এত টান যে সারা হাটখোলা খুঁজেও পনির পাওয়া যাচ্ছে না। তো এখন যাচ্ছি আর এক জায়গায় খুঁজতে পনির পর্ব। আজকে এরকম অবস্থা। তো চলো দেখি আর এক জায়গায় কি পাওয়া যায়।
এখানেও পনির নেই, আমুলের প্যাকেট পনিরও শেষ। সকালবেলা পনির খুঁজতে খুঁজতে পনির খুঁজতে খুঁজতে এপাশ আর ওপাশ। তো এখন আমতলায় দেখবো, দেখে না পেলে বাড়ি যাবো, আর কিছু করার নেই। তো চলো দেখি আমতলায়। চার জায়গায় পনির খুঁজে পনির পাওয়া গেল না। তো এখন যাচ্ছি বাড়ি। তো চলো দেখি বসিরহাটে যদি যেতে হয় তো বসিরহাটে যাবো, আর পাওয়া যাবে বলে মনে হয় না। তো চলো দেখি। অগত্যা বসিরহাট ভরসা। তো এখন যাচ্ছি বসিরহাটে, তো চলো গিয়ে দেখি কি অবস্থা। আর মাঝখানে যদি সুভাষদার সঙ্গে দেখা হয় তো হয়তো পাওয়া গেলেও যেতে পারে। তো চলো এখন বসিরহাটে যাই। অ্যাট লাস্ট পাওয়া গেছে, ও অনেকটাই ছিল, প্রায় আড়াই কেজি তিন কেজি মতো ছিল, সেখান থেকে পাঁচশো কেটে দিয়েছে। তো এখন নিয়ে যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি গিয়ে তারপর কথা বলছি। পনির পর্ব শেষ, অ্যাটলিস্ট পাওয়া গেছে বসিরহাটে।
ডাল পটল ভাজা আর ভাত হয়ে গেছে, আর এই যে ছাতু খাচ্ছি। কানে হেডফোন ঝুলছে কারণ এডিট করছিলাম। আর চারটে দোকানে নাকি খুঁজেছে পনির, কোথাও পাইনি, আবার গেছে বসিরহাট পনির খুঁজতে। ভাবলাম নাহলে ধোকা করে নেবো ওখানে, বা ধোকা করলে মামনি আবার খাবে না, তো সেই জন্য দেখে আসুক, না পেলে আর কিছু করার নেই। ভিডিওটা আজকে চা হোক করে লাইভ করলাম এই জাস্ট। আর এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে আবার। পনির, আলু, ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, এটা দই, কাজু আর পোস্ত, আর এটা হচ্ছে টমেটো আদা। রান্না হয়ে গেছে। আলুটা একটুকুনি সিদ্ধ কম আছে, সো জোরটা একদম সিমে দিয়ে বসানো আছে। আর আমি ভাবছি একটু শ্যাম্পু করব, তো যাই এখন গিয়ে। এখন তো আর তেমন কোনো কাজ নেই, না কাজ নেই বলবো না, এডিট করার ছিল অনেকগুলো, বাট ঠিক আছে শ্যাম্পুটা করে নিই, তাহলে শুকিয়েও যাবে এর মধ্যে। তো এখন যাই গিয়ে শ্যাম্পুটা করে ফেলি।
তো এখন যাবো জলের ব্যারেলটা দিতে আর শোরুমে। তো চলো যাই, দেখি জিনিসটা পাওয়া যায় কিনা। এটা হচ্ছে হিরো শোরুম। রাহুল আগে এসছে, হিরোর একটা স্পেয়ার পার্টস নেবে, তারপর আমি হন্ডায় যাবো।
হচ্ছে হন্ডার স্পেয়ার পার্টস, তো এখন নেব স্পেয়ারটা। তো এই হচ্ছে জিনিস যেটার জন্য শোরুমে গেছিলাম, নিয়ে এসে লাগিয়ে দেওয়া হয়ে গেছে। তো এখন যাব বাড়ি।
পৌনে তিনটে, খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন টাসন মেজে আবার একবার স্নান করে আসলাম। আর সামহাউ আজকে খুব গরম পড়েছে, মানে এই কদিন মানে মোটামুটি ঠিকঠাকই লাগছিল, বাট আজকে একদমই ঠিক লাগছে না। আমি এই মেঝে টেঝে মুছে নিয়েছি, মুছে নিয়ে তারপরে গেছিলাম স্নান করতে, কারণ নিচে শুতে হবে, বিছানা ফুল গরম হয়ে গেছে একদম। আজকে দুপুরবেলা আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, বেশ ভালো রকমই ঘুমালাম, মোটামুটি সাড়ে তিনটে থেকে পৌনে পাঁচটা পর্যন্ত একদম টানা ঘুমিয়েছি, কিচ্ছু জানি না। হ্যাঁ, যদিও স্বপ্ন দেখেছি অনেক। তারপরে ছাদে এসে মানে বাসনগুলো তুলে ছাদে এসে জল দিয়ে দিয়েছি সব, দেখে নাও একদম। আর চুলটাও ছাড়িয়ে নিলাম, শ্যাম্পু করে সেই রকমই রেখে দিয়েছিলাম, চুলটা কিছু করিই নি। তো চুলটাও এখন ছাড়ালাম, ভাবছি একটুখানি চুল বাঁধবো।
I've changed for the better this time. I thought I would never be fine.